এই যে এই যে শুনেন শুনেন, হ্যাঁ দাঁড়ান, এই যে আপনার একটা এখন পরীক্ষা হইব।
কি? হুম
এই যে জামাটা একটু ধরেন, সামনে ধরেন।
হুম।
এটা কার জামা?
এটা পর্বর।
পর্বর জামা।
হুম।
এই জামার মধ্যে কোনো পরিবর্তন আছে?
পরিবর্তন তো কিছু দেখি,
বিষয়ে দেখেন কোনো পরিবর্তন পাননি?
কালারটা চেঞ্জ হয়েছে হালকা একটু।
আরে এইটা তো জানি, এটা তো পর্বর জামা যেহেতু অনেক পুরান একটা জামা, এটা তো কালার তো পরিবর্তন হইব, এটা তো জানি। আর কি পরিবর্তন হইছে? এর নাম হইলো বাপ, মানে পোলার জামাটা যে এত বড় একটা পরিবর্তন, সেই জিনিসটা হ্যাঁ বুঝতাছে না। আমি কই যাইমু? হুম,
খুঁজে পাই না,
খুঁজে পাও না তুমি? ভালো করে দেখো, সামনে পিছনে ঘুরাইয়া সবকিছু উল্টাইয়া পাল্টাইয়া যেমনে মন চায় দেখো, দেখো পাও কিনা,
খুঁজে পাই না।
খুঁজে পাও না।
তুমি কও।
আমি কইমু, আমি কেটটা পোলা গোটা আকদা জিগাইমু এখন, ওরা কইয়া দিব।
এই
এ পৃথু কই, পৃথু কই, পৃথু ওর তো এই জামার মধ্যে কি বলতো, এই জামা কি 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 কেমন আছিল আগে? আগে কেমন আছিল বলো বলো।
ভালো ছিল।
আমি তো এদিকে দেখি কে কইতে পারে, এদিকে এদিকে আমি এদিকে। এই জামা মা কি করেছে বলো তো, কি হয়েছিল? হ্যাঁ
বড় জামা,
হ্যাঁ, বড় জামা মা কি করেছে এই জামা?
ছোট জামা।
এ বাবু আয় এবার তোর জামা তুই ক, আর আর কে কইতে পারলো না। বাবুই এই জামা কি মা কি করেছে এই জামাকে?
খাপ করেছে, ছোট ছোট করেছে।
হ্যাঁ, কোথায় চোখি চোখি করেছে?
এখানে
এখান কি ছিল আগে?
আর এখানে আগে বড় বড় আসিল।
ও হাত ছিল, লম্বা হাতা, লম্বা হাতা ছিল।
হ্যাঁ অহনে কয়, অহনে সবগুলাই বুঝ গেছে চকি চকি।
চকি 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 দাদা
এই জামাটা বড় আতা ছিল না, ওই যে কালা ডোরা ডোরা সাদা আর কালা ডোরা ডোরা মিশাই না,
চকি চকি চকি
হ্যাঁ,
ওই আতাটা ছিঁড়া গেছে গা।
দাদা জিগাও জিগাও
ওখানে জামাটা আমি কই কি
এখন এটা সুন্দর হয়েছে।
জামা
আতাটা লেগা, আর ওইটা তো পুরো সেপারেট আছিল, এই যে এইটার কাপড় আছিল ঠিক না, পরে ভিতরটা দেই কি এটা তেমন করে সিলাই না,
হুম।
জিগাও
ওইটা ভিতরটা চকি চকি করে দিচ্ছি। আমার কি বুদ্ধি, পোলা আরটা জামা হয়ে গেল, ওইটা তো ফালাই দিতাম নাইলে।
কই চকি চকি চিতা কইবা চকি চকি চিতা।
হ্যাঁ আমার বুদ্ধি, এর লেগে সংসার টিক্কা আছে, নাইলে যাইতো এতদিনে।